বন্ধুরা, খুবই দুঃখের সহিত আজ আমরা এমন একটি বিষয়ের কথা বলবো যা শুধু আমাদের পরিবারের জন্য নয়, আমাদের সমাজের ভবিষ্যতের জন্যও খুব গুরুত্বপূর্ণ। আমরা একটু সচেতন হলেই অনেক কিছু বদলাতে পারি। বাড়ি থেকে কাজের কারণে বাইরে গেলেই দেখি রাস্তার ধারে মোড়ে মোড়ে কিছু বাচ্চা ছেলেরা সারাদিন সময় নষ্ট করে ঘুরে বেড়াচ্ছে। কিছু ছেলে মেয়ে লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছে, কেউ আবার মোবাইলে অনলাইনে জুয়া খেলছে। যা সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, কিছু অসাধু চক্র ঠিক এইসব কচি ছেলে মেয়েদের খুঁজে খুঁজে মাদক বা ড্রাগস নেশা ধরিয়ে দিচ্ছে বিনামূল্যে। কারণ একটাই, একবার নেশার ফাঁদে পড়লেই এরপর আর বের হতে পারবে না। প্রতিদিন একবার না খেলেই শরীর জ্বালা যন্ত্রণা করে, মাথা কাজ করে না। আর তখনই তারা বাধ্য হন চড়া দামে সেই নেশার জিনিস কিনতে হবে, অন্যথা বাঁচবে না। আর তখনই শুরু হয় অসাধু ব্যবসায়ীদের লাভের খেলা, আর হারিয়ে যায় আমাদের সন্তানরা। আমরা অনেকেই হয়তো ভাবি বকাঝকা বা মার ধরে সমাধান হবে, কিন্তু না বন্ধু, আজকের দিনে সবচেয়ে দরকার ভালোবাসা দিয়ে বোঝানো, ঠান্ডা মাথায় তাদের সময় দেওয়া। যাকে তুমি টিফিনের পয়সা দিলে, সে হয়তো সে পয়সা দিয়ে অনলাইনে বাজি ধরছে। ভাবো একবার, সময় থাকতেই সাবধান হন, না হলে একদিন সেই সন্তানদের নিয়ে যেসব স্বপ্ন দেখেছিলেন সব জলে ভেসে যাবে, আর তখন কেঁদেও কিছু হবে না। তাই আজ থেকেই সচেতন হন, কথা বলুন, পাশে থাকুন। Urmi Vlog YouTube channel সব সময় তোমাদের সাথেই আছে। এই সামাজিক বার্তাগুলো পৌঁছে দিতে আসুন সবাই মিলে একসাথে গড়ি একটা সুন্দর মাদকমুক্ত ভবিষ্যৎ।
এই ভিডিওটা যদি একটু বেশি পরিমাণে শেয়ার করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনামূল্য অনেক মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সচেতনতা ছড়ায় প্রতিটি ঘরে ঘরে। আমাদের সন্তানদের পথ ভ্রষ্ট হওয়ার পেছনে অনেক সময় আমরা নিজেরাও অনিচ্ছা সত্ত্বেও দায়ী হয়ে যাই। আমরা হয়তো সারাদিন কাজের চাপে ব্যস্ত, বাচ্চারা কি করছে, কার সঙ্গে মিলছে, কি দেখছে, এইসব খেয়াল রাখতে পারি না। তারা ঘন্টার পর ঘন্টা মোবাইল, ইন্টারনেটের জগতে ডুবে আছে, আর আমরা ভাবছি চুপচাপ বসে আছে তো ঠিকই আছে। কিন্তু না, মোটেই ঠিক নেই। এভাবে তারা ধীরে ধীরে আসক্ত হয়ে পড়েছে ভিডিও গেম, অনলাইন জুয়া, নেশা জাতীয় বিষয়গুলোতে। তাহলে কি করণীয়? প্রতিদিন অন্তত 30 মিনিট সময় দিন সন্তানকে। ওর সঙ্গে গল্প করুন, ওর বন্ধুদের নাম জানুন, কি দেখছে জানুন। স্কুল থেকে ফিরলে জিজ্ঞাসা করুন দিনের অভিজ্ঞতা কেমন ছিল। মোবাইল বা ইন্টারনেটের ব্যবহারের একটা সময় নির্ধারণ করে দিন এবং নজরদারি রাখুন। তাদের উৎসাহ দিন খেলাধুলা, বই পড়া, ছবি আঁকা বা অন্য যে কোনো গঠনমূলক কাজ। মনে রাখবেন, একটা ভালো সমাজ গড়ে ওঠে একটা ভালো পরিবার থেকে, আর একটা ভালো পরিবার গড়ে ওঠে সচেতন মা বাবার হাতে। যারা ড্রাগস বা জুয়ার মতন বিষাক্ত ফাঁদ পাতছে, তাদের আটকাতে হলে আগে নিজেদের ঘর সামলাতে হবে। চোখ কান খোলা রাখুন। আশেপাশে এমন কিছু ঘটনা ঘটতে দেখলে চুপ না থেকে প্রতিবাদ করুন। সাহস করে স্থানীয় প্রশাসন বা বড়দের জানিয়ে দিন। তাদেরকে ভয় নয়, সন্তানদের শত্রু নয়, তাদের প্রথম বন্ধু হন। তাদেরকে ভয় নয়, ভালোবাসা দিয়ে বুঝান, কারণ সময় গেলে শুধু দুঃখ থেকে যাবে। আর দূর সম্পর্কের অনেক আত্মীয়দের ছেলে পেলেরা এমনটা হয়ে গেছে বাবা মায়েদের সামান্য অবহেলায়। তোমাদেরকে ও বারবার বলছি, সময় থাকতে খুব সাবধান। চলো আজ চলি, ভালো থাকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও। খুব শীঘ্রই আরেকটা নতুন চমক সহ ফিরছি, কাল বাদে পরশু 30শে জুন সোমবার ঠিক বিকাল 4টায় দেখা হচ্ছে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।